সুন্দর না? অনেক সুন্দর না কুমড়া গাছ না? হ্যাঁ, সম্মানিত বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু কথা বলতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা লম্বা হলেও অবশ্যই ভিডিওটা দেখবেন, কাজে আসবে। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা ঢাকা শহরে বসবাস করেন, আপনারা ইচ্ছা করলেও ছাদের উপরে গাছগাছালি লাগাইতে পারেন এবং ফল ফলান্তি গাছগাছালি লাগাইতে পারেন। আপনারা যে কোনো ওষুধের গাছ আপনি লাগাইতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একটাই, হ্যাঁ, ডাম, এই ডামটা কিন্তু কেটে এই যে দেখেন আলু গাছ লাগানো হয়েছে, দেখছেন? এই যে এটা আলু গাছ, এটা কিন্তু আলু গাছ, এর নিচে কিন্তু আলু হয়, আলু আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি। তারপরে একটু কাছে আসো, দেখো, একটু কাছে এসে দেখাও। এই যে এটা কিন্তু সকালে কিন্তু রস করে খাওয়া যায়, ওষুধের গাছ, ওষুধের গাছ, এটা দেখছেন? এই যে এটা কিন্তু ওষুধের গাছ। তারপর এই যে ওষুধের গাছ। আর এই পাশে দেখেন এই যে গাছ, এটা কিন্তু লাউ গাছ, দেখছেন? আমরা দেশ গ্রামে কিন্তু এই লাউ গাছ করি। এই যে লাউ গাছে কিন্তু ফুল হয়ে গেছে, দেখছেন? কুমড়া, যেটাকে বলি কুমড়া, লাউ বা কুমড়া আমরা যেটা বলি, এটা গাছ হচ্ছে মাশাআল্লাহ। এটা কিন্তু ছাদের উপরে। হ্যাঁ, এই পাশে আরো আছে দেখেন, এদিকে আসো, এই যে এটাও কিন্তু আলু গাছ। হ্যাঁ, এই যে আলু গাছ, এটাও কিন্তু মানে পানির ই ছিল যে ডাম, যেটাকে আমরা বলি পানির কাইটে আলু গাছ লাগানো হয়েছে। এগুলোর মধ্যে কিন্তু এটা হলো মচা আলু আছে না, মচা আলুর মতন যে আছে, এগুলো হলো মচা আলু হয়, তখন খাওয়া হয়, কথা বলছেন? আর এই গাছগুলোতে আপনারা ইচ্ছা করলে ছাদের উপর আপনারা ডাম কেটে আপনারা তারপরে কিছু মাটি, কিছু গোবর, তারপরে কিছু সার, এই সারগুলো দিয়ে আপনারা ইচ্ছা করলে আপনারা এই কাজগুলো করতে পারেন। বা বিভিন্ন ঔষধের ছোট ছোট গাছ বা অনেক দুবরা গাছ, এগুলো আপনারা রাখতে পারেন আপনার ছাদের উপরে, কথা বলছেন? আর ওই পাশে আমার ও ছাদের ওই পাশেও কিন্তু অনেক গাছ গাছালি আছে, এগুলো আপনি অনেক সময় আমি দেখিয়ে থাকি, কথা বলছেন? এই যে দেখেন, আপনারা যদি মনে করেন এই গাছটা যদি বড় হয়, এই গাছটা যদি বড় হয়, এই গাছটা বড় হইলে তো মনে করেন অনেক পাতা দেবে, সে পাতাগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে খাইতে পারবেন, কথা বলছেন? এই জন্য বিশেষ করে ছাদের উপরে সব থেকে বিষয় হলো যে আপনারা ফল ফলান্তে গাছগাছালি আপনারা কি করতে পারেন, হ্যাঁ, আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। ময়লা, সব ময়লা ফালায় রাখছে ফুলাহান ফুলাহান এই ময়লাগুলো দিয়ে। তবে মনে রাখবেন, আপনারা যদি অবশ্যই গাছে ছাদের উপরে গাছ করতে চান, অবশ্যই কিন্তু মাটি আনতে হবে। হ্যাঁ, মাটি, তারপর গোবর, এগুলো অ্যাডজাস্ট করে, সার দিয়ে অ্যাডজাস্ট করে তারপরে কিন্তু দাম কেটে কিন্তু আপনারা এই কাজটা করবেন। তাহলে দেখবেন আপনারা ইনশাল্লাহ অবশ্যই গাছগুলো হবে ইনশাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলতেছি যে আপনারা ছাদের উপরেও কিন্তু আপনারা বাগান বা অনেক দেখবেন অনেক মানুষের বাড়িতে কিন্তু ছাদের উপরে কিন্তু বাগান আছে, বাগান আছে, কিন্তু বাগানের পাশাপাশি আপনারা গাছগাছালি ছোট ছোট ফল ফলান্তি গাছগাছালিও আপনারা ব্যবহার করবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনারা নিজে বিকালে আসবেন, সকালে আসবেন, সকালে আসবেন, বিকালে আসবেন, আসলে নিজের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।